শুভ নন্দ উৎসব এবং জন্মাষ্টমী কার কার বাড়িতে হয়েছে এবং কে কে মালপোয়া বানিয়েছিলে নিশ্চয়ই জানিও কিন্তু। চলো আজকে আমি তোমাদের সাথে সেই রেসিপিটাই শেয়ার করছি। দু কাপ ময়দা নিয়ে নিলাম, তার জন্য এক কাপ সুজি এবং আমরা নিলাম হাফ কাপ চিনি, এরপর মৌরি। আমি যেহেতু চিনি রসের মধ্যে দেব তাই আমি অল্পই এখানে এখন ইউজ করলাম। তোমরা যদি নর্মাল করতে চাও, রস না করতে চাও, তোমরা কিন্তু দেড় কাপ চিনি ইউজ করবে। এরপরে ভালো করে সবগুলো মাখিয়ে নেবে, ভালো করে সবগুলো দিয়ে মাখিয়ে নেবে। এরপর আমি দিলাম প্রথমে এক কাপ দুধ। এক কাপ দুধ দিয়ে ভালো করে নাড়াচাড়া করে নেবে। দেখবে যেন কোনো লাম্পস না থাকে, কোনো যেন ডেলা না থাকে, প্রত্যেকটা যেন একদম লিকুইড ফর্মে আসে, তবেই কিন্তু মালপোয়া নরম হবে এবং মালপোয়ার উপরে কোটিং কিন্তু সুন্দর হবে। ভালো করে নাড়াচাড়া করে নেবে। যত ঘাটবে এবং যতক্ষণ রাখবে তত কিন্তু মালপোয়া সফট হবে এবং অনেক বেশি টেস্ট হবে। এরপর আমি আর এক কাপ দুধ ঢেলে দিলাম। আমি যে পরিমাণ ময়দা নিয়েছি, আমি দু কাপ ময়দা নিয়েছি, তার সাথে আমি তিন কাপ দুধ ব্যবহার করছি এখানে। ভালো করে নাড়াচাড়া করে নেবে। দেখো একদম সুন্দর একদম ফর্মে এসেছে। ভালো করে এটাকে ফেটিয়ে নেবে, কোনো ধরনের যেন কোনো দানা না থাকে, একদম যেন লিকুইড হয়, ঠিক আছে? এটা কিন্তু অবশ্যই দেখবে। এরপরে আমরা ব্যবহার করছি হচ্ছে ঘি। ভালো করে ঘি দিয়ে নাড়াচাড়া করবে এবং ঘি দিলে কিন্তু ঠিক দোকানের মতন মালপোয়া খেতে লাগে এবং টেস্টটাই কিন্তু আরও বেশি এনহ্যান্স হয়। ভালো করে মাখিয়ে নেবে। এরপরে আমি প্রায় দুই থেকে তিন ঘন্টা কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। এরপর আমরা বানিয়ে নেব হচ্ছে চিনির রস। এর জন্য আমরা দু কাপ চিনি ব্যবহার করছি এবং দু কাপ জল ব্যবহার করছি। যতটা চিনি দেবে ঠিক ততটাই জল দেবে। এরপর দিয়ে দিচ্ছি এলাচ। ভালো করে নাড়াচাড়া করে নেবে একবার এবং যখন দেখবে যে হাতটা চিটচিট করছে তখন বুঝে যাবে যে রসটা হয়ে গেছে।
এটা করবি আবার করবি দিয়ে দেবো।
এরপর আমরা মালপোয়াগুলো তৈরি করে নিচ্ছি এবং দেখো কি সুন্দর ফুলেছে। এটা কিন্তু একটা নয়, প্রতিটা মালপোয়া এরমই ফুলেছে এবং তোমরাও যদি এই রকম মাপে করতে চাও ঠিক এই রকমই কিন্তু হবে। দেখো পুরো লুচির মতন ফুলেছে এবং এত সফট এবং এত সুন্দর খেতে হয়েছে।
বেশিক্ষণ অফ করে নেই।
এইভাবে কিন্তু অবশ্যই করে দেখো। এরপর আমরা একে একে মালপোয়াগুলো সব রেডি করে নিচ্ছি এবং প্রতিটা মালপোয়া দেখতেই পাচ্ছ এত সুন্দর ফুলেছে এবং খেতেও খুব সুন্দর হয়েছে। আশা করি গোপালেরও কিন্তু ভালো লেগেছে। যাই হোক, এরপর আমরা মালপোয়াগুলো হওয়ার পরে কিন্তু রসের মধ্যে দিয়ে দেব।
একটু সময় দেবে কিন্তু রাখার জন্য, সঙ্গে সঙ্গে কিন্তু তুলে নেবে না, একটু সময় দেবে রাখার জন্য। তারপর একে একে আমরা সব মালপোয়াগুলো তুলে নেব।
যাচ্ছে। থাক, ওই কলটা থাক।
রেডি আমাদের মালপোয়া। এইভাবে করে দেখো এবং যদি তোমরা ট্রাই করো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, এবং আমার ভিডিওস যদি তোমাদের ভালো লাগে লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। এবং এইভাবে মালপোয়া করো, যেমন সফট হবে তেমন টেস্ট হবে। নন্দ উৎসব সবার ভালো কাটুক, ভগবান সবাইকে ভালো রাখুক এবং সবার সমস্ত আশা পূরণ হোক, এইটুকুনি চাওয়া ভগবানের কাছে। সবাই ভালো থাকবেন।